হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচুর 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 শেয়ার চাই, লাইক চাই, কমেন্ট চাই। আজকে এমন একটা তোমাদের টিপস আমি দিতে চলেছি, এরকম টিপস তোমাদের কেউ দেবে না। প্রথমেই বলবো, তোমরা কিন্তু সেভ করো, শেয়ার করো বন্ধু বান্ধব, ফ্রেন্ড, তোমাদের আত্মীয় পরিজন, প্রিয়জনকে। এরকম টিপস হাতছাড়া করা যাবে না। 2026 কিন্তু রাজার গ্রহ, রাজা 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 হতেই হবে। রাজার কাছে টাকা থাকে, অর্থ অর্থ কিভাবে আসবে সেটাই তোমাদের বলবো। 2026 আমাদের অর্থ কিন্তু প্রচন্ড প্রয়োজন। আর 2026 যেহেতু রাজার সময়, 2025 গেছে মঙ্গলে, মঙ্গলে গেছে, আর 2026 যাবে হচ্ছে রবিতে। তো আমাদের কি করতে হবে? আমাদের খুব সিম্পল দুটো কাজ করতে হবে। খুব মনোযোগ সহকারে শুনলেই অর্থ আসবেই আসবেই আসবে, 100% Garranty. আমি চাই প্রত্যেকের অর্থ সমস্যার থেকে তোমরা মুক্তি পাও, তার জন্যই তো তোমাদেরকে টিপসগুলো আমি দিই। আমি উপকৃত হই, আমার আত্মীয় পরিজন প্রিয়জনরা উপকৃত হয়, তারপর আমি তোমাদের টিপসগুলো দিই। আর 2026-এর টিপসটা তোমাদের যেরকম বলছি, আমিও কিন্তু সেম কাজ করব। কি করব তাহলে শুনে নাও। বার্লির সিট তোমরা অনলাইনেও পাবে, মলেও পাবে। বার্লির সিট নেবে, আর সাথে নেবে সাদা তিল, একসঙ্গে মেশাবে। মিশিয়ে তিনটে শুক্রবার দুপুরবেলা গোপনে চুপচাপ গঙ্গায়, নদীতে অথবা পুকুরে, যদি পুকুরে না করো তাহলেই ভালো হয়, যেখানে জল সবসময় বয়ে যাচ্ছে, প্রবাহিত কোনো জল, এরকম জায়গায় তোমরা একটা ছোট্ট বাটির পাবে, শালপাতা হোক বা পেপারের বাটি হোক, সেই বাটির মধ্যে তোমরা বার্লির সিট আর সাদা তিল একসঙ্গে ভালো করে মিশিয়ে তিনটে শুক্রবার গোপনে চুপচাপ যে কাজটা করবে সে গিয়ে গঙ্গায় অর্পণ করে দাও, মানে ভাসিয়ে দাও। আর একটা কাজ হচ্ছে গুঞ্জা সিট, যেই সিটটা পাওয়া যায় কিনতে, দশকর্মা দোকানেও তোমরা পাবে গুঞ্জা সিট। দেখবে সোনা মাপা হতো, বলে দিলাম, সোনার ভরি মাপা হতো গুঞ্জা সিট দিয়ে। লাল আর কালো রঙের হয় গুঞ্জা সিট, আমি এখানে দিয়ে দেবো। এই যে গুঞ্জা সিট তোমরা দেখলে, এই সিটটা একটা হলুদ কাপড়ে মোড়াবে, শনিবার দিন করবে এটা, স্নান করে সকালবেলা খালি পেটে কাজটা করবে। যত তাড়াতাড়ি করবে 2026 পড়তে পড়তে তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের অর্থ উন্নতি হবে। গুঞ্জা সিটটাকে হলুদ কাপড়ের মধ্যে, ছোট্ট একটা হলুদ কাপড় নিয়ে ছোট্ট একটা গুঞ্জা সিট, একটা দিলেই হবে, একটা, তিনটে, পাঁচটা, সাতটা, যে যেরকম পারবে নিয়ে এসে হলুদ কাপড়ে নিয়ে ছেলেরা তোমাদের বা পকেটে রাখবে, মানে বা সাইডের প্যান্টের পকেটে, আর মেয়েরা পার্সে রাখবে। তোমাদের অর্থ কোনো দিন কম হবে না। অবশ্যই করো আর আমাকে ফিডব্যাক দিয়ে যেও।